তো বাড়ির আশেপাশে কোনো কুটুম সদর বেড়াইতে আসলে ওরা কইতো যে কি ওই বাড়িতে বেলে একটা এরকম চ্যাংড়া আছে, চ তো দেখে আসি। ঘটনা কিন্তু এরকমই। তো ওই দেখতে আইসা তখন, আহারে সুবহানাল্লাহ, তুমি কেমন বানালছো? ও যত যা শুকরিয়া আদায় করলে, যা করলে, আল্লাহর প্রশংসা করলে, শুকরিয়া আদায় করলে, তারপরে তখন ও আকে কইছে, বুবু, ছেলেটার জিনগেনি বেকার। কি বলছে? এই, হাসলেই কিন্তু একদম পিছনে উঠে বেড়াবো, মারাত্মক কথা চলছে। কথা শুনছো না বুঝছো? কথা কিন্তু খুব খাতারনাক কথা চলছে। কথা শুনতে হবে না, কথা বুঝতে হবে। শুনে খালি হো হো করলে হবে না, কথা বুঝতে হবে কথাটা হচ্ছে কি। কথা কিন্তু খুব মারাত্মক কথা হচ্ছে, খালি একটু ধ্যান দিয়ে শুনে যান, শুধু একটু লক্ষ্য করে শুনে যান, শুধু কথাগুলি শোনার পরে পরে বুঝে যান, আপনার চোখ দিয়ে পানি এমনিতেই বেরিয়ে আসবে। খালি দেখলে হবে না, শুনলে হবে না, বুঝতে হবে। তো ছেলেটার জিন্দেগি বেকার। বলে, কেন? এরকম ছেলে হাঁটতে পারে না, চড়তে পারে না, বেঁচে থেকে না থেকে সমান। আমার ভাইরা, সেই দিনের কথা আজ পর্যন্ত মনে করে রেখেছি। কিয়ামত পর্যন্ত যদি মহান স্রষ্টা আমারে হায়াত দেয়, কিয়ামত পর্যন্ত কথাটি যেন মেমোরি থেকে ভাইরাস হবে না, ডিলিট হয়ে যাবে না। এই এমনই এক মারাত্মক কথা। খবরদার বন্ধুরে, এই ধরনের মন্তব্য করবেন না। কেন আমার আল্লাহ তার পবিত্র কোরআনে সুন্দর করে বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম। আর রহমান, আমি বড় দয়াবান, আমারই নাম রহমান, আমারই নাম রহিম। আমি অতি দয়ালু দয়াদাতা, আমার দয়া এবং মায়ার কোনো সীমা নাই। নারায়ে তাকবীর। আল্লামাল কুরআন, আমি বিশ্বের মানুষকে দিয়েছি কোরআন। এই কোরআন এমন একটি কোরআন, এই কিতাব এমন একটি কিতাব, এই বই এমন একটি বই, এই শেখা এমন একটি শেখা, এই কোরআন এমন একটি কোরআন, এই কোরআন বিশ্বের মানবতার কল্যাণের মহান সমাধান। নারায়ে তাকবীর। কালুর বেটারা, গরু ছিল না। দেখছি তো এখনো ডেলিগেট কাটাকাটি চলছে। কয়টা যে গরু মেরেছে আল্লাহ ভালো জানে। কয়টা জি? ওরে সুবহানাল্লাহ। একটু গরু দিয়ে দিয়ে দাও তো ভাই সোনারা। জোরে বলি নারায়ে তাকবীর।
একটু কাজের কাজ আগিয়েছে, মাশাআল্লাহ, গরু আছে রে।
আমার ভাইরা, আমার আব্বাজানেরা, ওই মহান আল্লাহ তিনি হলেন হু আলা কুল্লি শাইইন কাদির, তিনি সার্বভৌমত্বর মালিক, তিনি আকাশ এবং চন্দ্রের মালিক, আকাশ এবং জমিনের মালিক, চন্দ্র এবং সূর্যের মালিক। শুধু আকাশ, জমিন, চন্দ্র, সূর্য নয় রে, ওই মহান আল্লাহ তার পবিত্র কোরআনে বলেন, "ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র।" রে বিশ্ব জগতের নর নারীরা, রে আমার বান্দা এবং বান্দিরা, শুধু আমি আকাশ, জমিন, চন্দ্র, সূর্য, নক্ষত্র, উপগ্রহ, মঙ্গল গ্রহ বলে নয় রে, আমি আল্লাহ মানুষের ইজ্জতের মালিক, আমি তাদের বেইজ্জতের মালিক। আমি যারে চাই তারে বড় সম্মান দিতে পারি, আমি আল্লাহ যারে চাই তারে সম্মানের জায়গা থেকে নামিয়ে একটি অসম্মানের জায়গাতে পাঠাতে পারি। আমি রাজাকে ফকির বানাতে পারি, আমি ফকিরকে রাজা বানাতে পারি। আমারই নাম হলো আল্লাহ। আমার ভাইয়ের, আমার বন্ধুরা, রে আমার আব্বাজানেরা, খবরদার এই মতো মন্তব্য করবেন না। যেই দিন আমার স্রষ্টা আমারে সৃষ্টি করেছেন, সেই দিন আমার আল্লাহ যখন আমারে সৃষ্টি, আমার স্রষ্টা আমারে সৃষ্টি করেছেন, সেই দিন আমি মনিরুদ্দিন আল্লাহর জমিনে কত তারিখে আসব, আল্লাহর জমিনে কতদিন থাকব, আল্লাহর জমিনে কি করে খাবো, আল্লাহর জমিনে কতটাই সম্মান পাবো, সমস্ত কিছু ব্যবস্থা করে আমার মতো আপনার মতো নয় রে, বাচ্চা সন্তান জন্ম দিয়ে ছেড়ে দিলাম, বাপ হতে পারলাম, বাপগিরি করতে পারলাম না। কি জি? ও করেন কি? অনেকেই বাপ হতে পেরেছে, কিন্তু বাপগিরি করতে পারেনি। বাদিয়া ভাষায় বলে, জন্মে ছেড়ে দিয়েছে। এটা হলো বাদিয়া ভাষা। আমার ভাই, আমার বন্ধুরা, কিন্তু আমার আল্লাহ তার বান্দা এবং তার বান্দি বলে নয় রে, তিনি এক দুই করে প্রায় 18,000-এর অধিক মখলুককে তৈরি করেছেন। তার সমস্ত কিছু খাবারের ব্যবস্থা, তার চলাফেরা, কে কোথায় থাকবে, কে কোন জায়গায় থাকবে, তাদের জায়গাগুলিকে নির্ধারিত করে দেওয়া হয়েছে। সিংহরা থাকবে কোথায়? ওরা থাকবে বড় বড় ফরেস্টর জঙ্গলে। আমার ভাইয়ের, আমার বন্ধুরা, প্রত্যেকের থাকা এবং খাওয়ার ব্যবস্থা করেছেন। তারপরে মহান স্রষ্টা তাকে তার জমিনের মধ্যে পাঠিয়েছেন। খবরদার, এমনটাই ভাববেন না, বাড়িতে একটা কানা কি করে খাবে, এটা তোর টেনশন নয় রে, এটা যেন আমার আল্লাহর দায়িত্ব।
কথা কি উল্টাপাল্টা হচ্ছে ভাই? একটু ও করেন, কথা কি উল্টাপাল্টা হচ্ছে? কথা কি ট্যাঢা ব্যাকা বলছি? কথার মধ্যে কি কোনো ডুপ্লিকেটই পাওয়া যায়?
আমার ভাইয়ের, আমার বন্ধুরা রে, আমার আব্বা জানেরা রে, আমার ভাই জানেরা, আমি মনিরুদ্দিন এক সন্তানের বাবা হতে পারি, কিন্তু সন্তানকে তার কল্যাণের দিকে নিয়ে আসতে পারি না। আমি যেন বড় দাড়িওয়ালা মৌলবি, কিন্তু আমার ছেলে মদের বোতল নিয়ে ঘুরে। বাপ হলাম রে, বাপগিরি করতে পারলাম না। কিন্তু ভাইজান বন্ধুরা আমার, ওই মহান আল্লাহ এই পৃথিবীর মানুষকে কত ভালোবাসেন, এই পৃথিবীর মানুষকে কতই মহব্বত করেন। দেখুন আমার আল্লাহর কি দয়া, দেখুন আমার আল্লাহর কি মায়া। ভাইজান বন্ধুরে আমার, আমার ছেলে সন্তানের উপরে যেন আমার তা দায়িত্ব থাকে না, কিন্তু আমার আল্লাহ আমাদেরকে এই পৃথিবীর নর এবং নারীদেরকে তথা এই পৃথিবীর মানুষকে আমার আল্লাহ সৃষ্টি করে ছেড়ে দিলেন না। আমার বান্দারা আমার জমিনে, আমার বান্দারা আমার জমিনে যাবে, আমার বান্দারা আমার জমিনে যে আমার জমিনে আমি লক্ষ লক্ষ নিয়ামত দিয়েছি, সেই নিয়ামতগুলি যেন উপভোগ করতে পারে, কষ্ট হলে যেন দূর করতে পারে, সমস্যা হলে যেন তার সমাধান করতে পারে, মদ খেলে যেন তার মদ ছাড়াতে পারে, ভালো এবং মন্দ যেন তার যাচাই বাছাই করতে পারে, ঝগড়া লেগে গেলে যেন ঝগড়া মিটাতে পারে, কঠিন জিনিসকে যেন সহজ করতে পারে। এই বলে আমার আল্লাহ এই পৃথিবীর মানুষকেই একটি মহামূল্যবান জিনিস দিলেন। শুধু তা ভাইজান বন্ধুরে, এমনই একটি মহামূল্যবান জিনিস দিলেন। এই মহামূল্যবান জিনিসটি যদি আমার আল্লাহ আমাকে এবং আপনাকে না দিত, তবে আমার নামটা আলহাজ মাওলানা মনিরুদ্দিন MMBTC UBCHG এই বলে আমার নামটা হতো না। আমার নামটা ছোট্ট কয়েকটি অক্ষর দিয়ে আমার নামটা হতো পাগল। কি হতো? কি হতো? পাগল। কিন্তু ওই মহামূল্যবান জিনিসটা এই পৃথিবীর মানুষকে দেওয়ার জন্য, এই জিনিসটা যদি ছাগলকে দেওয়া হতো, ছাগলকে ছাগল বলা হতো না। এই জিনিসটি যদি কুকুরকে দেওয়া হতো, তাকে কুকুর বলা হতো না। এই জিনিসটি যদি গাধাকে দেওয়া হতো, তাকে গাধা বলা হতো না। তাকে গাধা, কুকুর, ছাগল, বিড়াল কেন বলে রে? তাদের মধ্যে ওই মূল্যবান জিনিসটি আমার আল্লাহ দেয় নাই, যেই মূল্যবান জিনিসটি এই পৃথিবীর মানুষকেই দিয়েছেন। সেই জিনিসটি কি গো? সেই জিনিসটি হলো আমার আল্লাহর পবিত্র কোরআনটি খুলে দেখুন। মহান স্রষ্টা তার নিজের ভাষায় বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মা উতিতুম মিনাল ইলমি ইল্লা কালিলা। রে উত্তর দিনাজপুরের লোকেরা, রে পশ্চিমবঙ্গ, বিশ্ব ভারতের লোকেরা, আমি আমার বান্দা এবং বান্দিদেরকে শুধু মানুষ রূপে মডেল করে তৈরি করে ছেড়ে দিই নাই। আমি মানুষ রূপে তাদের সুন্দর সুন্দরী করে আমি বানিয়ে ছেড়ে দিই নাই। আমি তাদের এক মহামূল্যবান জিনিস দিয়েছি। সেই জিনিসটির নাম কি রে? সেই জিনিসটির নাম হলো ইলম। বাংলা ভাষায় বলা হয় জ্ঞান। আমি এই পৃথিবীর মানুষকে জ্ঞান দিয়েছি। সেই জ্ঞানটা কতটা দিয়েছি বন্ধু? আমার আল্লাহ বলেন, ইল্লা কালিলা। মোবাইল যতই বড় হোক না কেন রে, মেমোরিটা যেন অতি ছোট্ট। মোবাইলটা যতই বড় হোক না কেন, বডিটা যতই স্টিল হোক না কেন, জ্ঞান দিয়েছি অল্প।
ইল্লা কালিলা, অতি সামান্য জ্ঞান দিয়ে
এই পৃথিবীর মানুষকে তৈরি করেছি। একবার জোরে বলি আলহামদুলিল্লাহ। আমার বাম দিকে একটা হুচলা বসছিল। আপনার দিকে হুচলা আছে? মানে ও একটু বেশি বুঝে, তো ওকে কিন্তু আমার দিকে হুচলা কয়। আপনার দিকে কি কয়? আর কোনো কোনো জায়গাতে ফের আড় বঙা কয়।
বঙাইটা।
এরকমই চ্যাংড়া একটা এদিক ওদিক বসছিল, ও দাঁড়িয়ে বলছে, আমি আলহামদুলিল্লাহ বলবো না। তো তুই আলহামদুলিল্লাহ বলবি না তো হার বাপের কি হলো? জানজেলা কথা বাড়াইবে কিনা বলেন? আমি সকলকে বলি যে কি মহান স্রষ্টা আমাদের মানুষ রূপে তৈরি করে কুকুর ছাগল বিড়ালের মতো করে ছেড়ে দেয়নি। মহান স্রষ্টা আমাদের অতি সামান্য জ্ঞান দিয়ে তৈরি করেছেন, বলি আলহামদুলিল্লাহ। সবাই চিৎকার করে বলল আলহামদুলিল্লাহ। ওই মানে যে কি মুচুদ্দি দাঁড়িয়ে বলছে, আমি কহব না। তো তুই কহবি না তো লক করে থাক। তো ফের দাঁড়িয়ে বলছে, ওর বুকে পাটা কত। আমি বলছি, আর পাবলিক তো বলছে, "এই, তুই কি বুঝিস, বস লক করে।" আমি বলছি, না জি ভাই, একটা পিঁপড়ার কাছ থেকেও জ্ঞান পাওয়া যায় নাকি? ও তো মানুষ জি, চারখান হাত পা আছে, বডি স্টিল আছে। ও তো নিশ্চয় আমার বলার মধ্যে কোনো উল্টাপাল্টা হয়েছে, না হলে ও আলহামদুলিল্লাহ কেন বলবে না? তা আমি বলছি, তুমি কেন আলহামদুলিল্লাহ কইবে না জি মাজগল ভাই? কইছে, আমার গে দক্ষিণ পাড়ার আব্দুল্লাহ এমএলএ 18 বিঘা জমি আছে, তিনতলা চারখান বাড়ি আছে, ওকে কোনোদিন আলহামদুলিল্লাহ কইতে দেখলু না। ও খালি মিটিংয়ে যা কইছে যে কি আপনারা আমার সাথে থাকুন, আপনারা আমার পিছনে থাকুন, যেন সামনে সামনে যেন আমি এমপি হতে পারি। ওকে আলহামদুলিল্লাহ বলতে একদিনও শুনিনি।
যে যাই, আপনার হে দোয়ায়, আল্লাহর দয়ায় আমাকে এই থানার এমএলএ বানিয়েছে, বলি আলহামদুলিল্লাহ। এই শব্দটি ওর মুখে কোনোদিন শুনতে পেল না। আর এত অল্প জ্ঞান আল্লাহ দিলে, আর এত সামান্যর মধ্যে আপনি আলহামদুলিল্লাহ আপনিও বলছেন, আর ফের আমাকেও বলাইছেন, বোকা পেয়েছেন নাকি? আমার কে করিম হাজির 260 বিঘা জমি আছে, ওকে জিন্দেগিতে আলহামদুলিল্লাহ কইতে দেখলো না। আর এত সামান্য জ্ঞান আল্লাহ দিয়েছে, আর এই সামান্যর উপরে আপনি আমাকে আলহামদুলিল্লাহ বলতে বলছেন, আপনি খুবই আলহামদুলিল্লাহ ঢুয়ে নিয়ে বেড়ান, আমি কোনোদিন বলবো না। এই কথার উপরে বলবো না, অন্য কোনো কারণে বললে বলবো। ভাইজান বন্ধুরে, আমি ওকে আঙ্গুল দিয়ে বললাম, বন্ধু বসো। রে আমার ভাইয়ের, আমার বন্ধুরা, রে আমার পর্দানাসীন মায়েরা, রে আমার পর্দানাসীন বোনেরা, রে আমার শিক্ষিতা বোনেরা, রে আমার শিক্ষিত বুদ্ধিজীবী ভাইয়েরা, আমি মনিরুদ্দিন আল্লাহর কসম করে বলি, আমি মনিরুদ্দিন খোদার কসম করে বলি, আমি ম্যাপের উপরে আলহামদুলিল্লাহ বলি নাই, আমি ওজনের উপরে আলহামদুলিল্লাহ বলি নাই, আমি মাপের উপরে, ওজনের উপরে আলহামদুলিল্লাহ বলি নাই, আমি আলহামদুলিল্লাহ বলেছি এবং বলতে বলেছি। তার কারণটা হলো, এই সামান্য কিঞ্চিত পরিমাণ জ্ঞানের মধ্যে আমার আল্লাহ যেই স্পিডটার ক্ষমতা দিয়েছে, এত সামান্য যারা মেপে দেওয়া যাবে না। এই ব্যাপারে কথা এসেছে, একটি গিলাসের ভিতরে এত সামান্য জ্ঞান মানুষকে দেওয়া হয়েছে, এক গিলাস পানির মধ্যে একটি সুই, একটি সিরিঞ্জ যদি ডুবিয়ে দেওয়া হয়, আর ওই সিরিঞ্জটা যদি উঠানো হয়, সিরিঞ্জের আগালে কতটা পানি এসেছে, এটা যেমন মানুষের কাছে বলা সম্ভব নয়, গিলাসের পানি কতটা কমেছে, এটা যেমন মানুষের কাছে বলা সম্ভব নয়। রে বিশ্ব জগতের নর নারীরা, এমনই অল্প কিঞ্চিত পরিমাণ জ্ঞান দিয়ে আমার আল্লাহ তৈরি করেছেন। তবে ভাইজান, এত কিঞ্চিত পরিমাণ সামান্য জ্ঞানের মধ্যে যেই স্পিড দিয়েছে, এর থেকে যদি একটি একটু মাপ মতো দিয়ে দেওয়া হতো, যদি 1% বা 0.5% দিয়ে দেওয়া হতো, এই পৃথিবীর মানুষ না জানি কি করে ফেলতো। তবে এটা তো মাপ দেওয়া হয়নি, এমনই নিম্ন সামান্য জ্ঞানের দ্বারাই আজকে আমরা অনলাইন তৈরি করতে পেরেছি। আমি মনিরুদ্দিন এখানে বসে আল্লাহর কোরআন কথা বললে আমেরিকার মানুষ বসে বসে শুনতে পায়। ভাইজান, এইখান থেকে সৌদি আরবের মাটি যদি আপনি পায়ে হেঁটে যান, যদি আপনি ট্রেনে চড়ে যান, প্রায় মাসের মতো মাস লেগে যাবে। কিন্তু মহান আল্লাহ যেই এই সামান্য জ্ঞানের মধ্যে যেই স্পিড দিয়েছে, এই সামান্যতম জ্ঞানের দ্বারাই আমরা বিমান এবং হেলিকপ্টার তৈরি করে মাত্র দিল্লির মাটি থেকে, কলকাতার মাটি থেকে 6.5 ঘন্টার মধ্যে জিদ্দার মাটি পৌঁছে যেতে পারি। একবার জোরে বলি আলহামদুলিল্লাহ।
ছোঁড়া এমন করে চিল্লে উঠেছে আলহামদুলিল্লাহ কই, হ্যাঁ, যে পাবলিক জালসা শুনবে কি ওর দিকে তাকিয়ে গেছে, বুঝে লেছে চাংড়া। দেখো, হুচলা গালাপের যেটা বুঝে নিবে, ও কিন্তু খুব খাতরা বুঝবে। আর যদি না বুঝে, ওকে আর বুঝাতে পারবে না। ওই এমন জোরে আলহামদুলিল্লাহ বলে যে পাবলিক ওর দিকে ঘুরে তাকাইছে, বলছে, তুই এতক্ষণ সোজা হয়েছিস রে গাঁড়োয়া।
আমার ভাইয়ের, আমার বন্ধুরা, এই সামান্যতম জ্ঞান।